এখনও ভালো অবস্থানে রয়েছে ব্রয়লার মুরগির দাম, সেই সাথে সোনালী মুরগির দামও তুলনামূলকভাবে ভালো রয়েছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন, কারণ বর্তমান মুরগির চাহিদা একটু ভালো রয়েছে। তো প্রাণপ্রিয় খামারিরা অবশ্যই বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন আমরা এই চ্যানেলে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট জানিয়ে থাকি। সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম। আজকে বিশে জুলাই রোজ রবিবার। তো আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেট অবশ্যই আপনাদের জানিয়ে দেব, কোন জেলায় কী রেট চলছে। অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে অঞ্চলে কাপ্তান বাজারে ব্রয়লার মুরগির পাইকারি রেট আজকে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ এবং সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে আজকের বাজার। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি আজকের পাইকারি রেট এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে সোনালী মুরগি পাইকারি হয়েছে। এবং যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে। গোপালগঞ্জ, আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন রেট একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকের বাজার কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশত চল্লিশ থেকে দুইশত পঁয়তাল্লিশ টাকার মধ্যেই। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে ব্রয়লারগুলো কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে ব্রয়লারগুলো কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁচপান্ন টাকা বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। বাজার এখনও ভালো পর্যায়ে রয়েছে। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। রাঙামাটি, আজকে রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ থেকে শুরু করে সর্বোচ্চ বাজার একশো বত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে আজকে পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। চাঁদপুর, আজকে চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো সাতাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা।
ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার হচ্ছে একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ এবং বত্রিশ টাকা কিছু কিছু অঞ্চলে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। এবং রেডি কালার বার্ড মুরগি যাদের রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। তো প্রাণপ্রিয় খামারিরা, অবশ্যই আপনাদের বলতে চাই, বারবারের জন্য বলতে চাই, যারা বন্যা কবলিত এলাকার মধ্যে রয়েছেন অবশ্যই আপনারা বাচ্চা তোলা থেকে বিরত থাকবেন, কারণ একটি দুর্ঘটনা আপনার জীবনে অনেক কিছু ধ্বংস করে দিতে পারে, তাই একটু সাবধান থাকবেন। লক্ষ্মীপুর আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো সাতাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ টাকা বন্ধু আজকে ব্রয়লার মুরগি পাইকারি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। কিছু কিছু অঞ্চলে দুশো পঞ্চাশ টাকা বন্ধু সোনালী বিক্রি হয়েছে, যেগুলো অরিজিনাল এবং এক কেজি সাইজ প্লাস। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো সাতাশ, সর্বোচ্চ বাজার একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার দুশো বিশ, সর্বোচ্চ বাজার দুশো পঁচিশ টাকা বন্ধু কালার বার্ডগুলো বিক্রি হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ, আজকে চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো ছাব্বিশ, সর্বোচ্চ বাজার একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং কিছু কিছু অঞ্চলে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত সোনালী মুরগি পাইকারি হচ্ছে। কালার বার্ড বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ। জয়পুরহাট, আজকে জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো সাতাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার দুশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে সোনালী মুরগি আজকে পাইকারি হয়েছে জয়পুরহাটে। এবং খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার হচ্ছে আপনার একশো আঠাশ থেকে শুরু করে সর্বোচ্চ বাজার একশো তিরিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। তো রেডি মুরগির বাজার কিছুদিন ভালো ছিল, কিছুদিন পরিবর্তন হচ্ছে, আবার সামনে কী হবে বলা যাচ্ছে না। তো যাদের মুরগি রেডি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচবেন, কারণ আমাদের যে রেটগুলো আমরা দিয়ে থাকি সকালের এক বাজার, বিকেলে দেখা যাচ্ছে আরেক বাজার হয়ে থাকে। তো অবশ্যই সাবধানের সঙ্গে মুরগিগুলো কেনা বেচা করবেন। সাতক্ষীরা, আজকে সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে আজকে ব্রয়লার মুরগিগুলো পাইকারি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। মাগুরাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো সাতাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা, কিছু কিছু অঞ্চলে দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আজকে সোনালী মুরগি কিনে বেচা হয়েছে। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ এবং কিছু কিছু অঞ্চলে বত্রিশ টাকা, চৌত্রিশ টাকা বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন, কারণ যে কোনো মুহূর্তে বাজারের কিছু পরিবর্তন দেখা দিতে পারে।
মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো সাতাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা। আবার কিছু কিছু অঞ্চলে যেগুলো তিন কেজির কাছাকাছি ব্রয়লার মুরগির ওজন, সেগুলো একশো চল্লিশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার দুশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে। রংপুর, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার হচ্ছে আপনার একশো আঠাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজার একশো তিরিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, দুশো পঁয়তাল্লিশ, দুশো পঞ্চাশ বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার হচ্ছে আপনার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। তো যারা বাচ্চা তুলতে চাচ্ছেন, এখনও বাচ্চা রেট কম রয়েছে, কিন্তু বাচ্চার দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিন আগে থেকে বাচ্চা রেট তিন থেকে চার টাকা বাড়তির দিকে রয়েছে। সোনালি ব্রয়লার প্রত্যেকটা বাচ্চা রেট বাড়তির দিকে রয়েছে। তো অবশ্যই বাচ্চা তোলার আগে ভেবে চিন্তে বাচ্চা ক্রয় করবেন এবং বাচ্চার প্যাকেটের গায়ে দেখে নেবেন যে বাচ্চা আপনাকে কোন গ্রেডের বাচ্চা দিয়েছে, এ গ্রেড না বি গ্রেড। তো আজকে জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। লালমনিরহাটে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো ছাব্বিশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। তো যেগুলো ব্রয়লার মুরগি আপনার এক কেজি সাতশো, আটশো, নয়শো, এগুলো একশো সাতাশ আঠাশ টাকা এবং যেগুলো দুই কেজি থেকে দুই কেজি চারশো, দুই কেজি পাঁচশো, দুই কেজি আটশো, এগুলো বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যেই। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচবেন। বর্তমান ব্রয়লার মুরগির চাহিদা কিছুটা হলেও ভালো অবস্থানে রয়েছে। তো আজকে পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো তিরিশ টাকা বাজার এবং সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি।